ছাপতে ছাপতে মরে যাব, তাও ছাপার কাজ শেষ হবে না, এরকম কথা প্রায় যারা প্রিন্টিং এর ব্যবসা করে না তাদের মুখে শোনা যায়। তো এখান থেকেই না একটা কথা লুকিয়ে আছে, যেখানে যেমন কাজ আছে তেমন এই টাইপের ব্যবসার কিন্তু সম্ভাবনাও অনেক আছে। পরিশ্রমের সাথে কাজ করে যে এই ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাদের মুখের এই কথাটাই বোঝা যায়। নমস্কার, আমি সুজিত দত্ত। প্রিন্টিং বিজনেসে প্রায় 18 বছর ধরে আমরা প্রিন্টিং এর কাজ করছি। আর এই বিজনেসে আমরা এটাই বুঝেছি যে মার্কেটে এই টাইপের ব্যবসার প্রচুর ডিমান্ড রয়েছে। আগে কি হতো, আগে শুধু কাগজপত্রেই ছাপা সীমাবদ্ধ ছিল, এখন কিন্তু সেটা নেই। এখন মগ, টুপি, প্লেট, প্রচুর কাস্টমাইজেশন, T-shirt, টি শার্টের তো প্রচুর বড় মার্কেট রয়েছে। তো এই টাইপের প্রিন্টিং মার্কেট কিন্তু দিন দিন এগাচ্ছে। আর যত লোকই নতুন ব্যবসা করুক, তাদের কিন্তু ব্র্যান্ডিং এর জন্য প্রিন্টিং এর রিকোয়ারমেন্ট লেগে থাকে। তো তার মানে কি হচ্ছে, এই টাইপের ব্যবসাতে বা এই প্রিন্টিং ব্যবসার ভবিষ্যৎ কিন্তু খুব ভালো দিকে এগোচ্ছে। আস্তে আস্তে যত দিন যাচ্ছে, প্রযুক্তির ব্যবহার আসছে, তত কি হতো, আগে একটা জিনিস ছাপতে হয়তো কয়েকদিন লেগে যেত, এখন সেটা একদিনেই বা কয়েক ঘন্টার মধ্যে ছাপা হয়ে যাচ্ছে। আস্তে আস্তে টেকনোলজিকে আমরা যদি নিজের কাছে নিতে পারি বা অ্যাডাপ্ট করতে পারি। তার সাথে সাথে কি হচ্ছে, ডিজাইনিং কিন্তু একটা বড় পার্ট। কারণ যে কোনো কিছু লোকে চাইছে, যে কোনো জিনিসের উপরে লোকে চাইছে কাস্টমাইজেশন, মানে তার জন্য নিজস্বতা একটু আলাদা হবে সবার থেকে, আর তার জন্য ডিজাইনের প্রয়োজন কিন্তু অপরিহার্য। আর যারা ডিজাইনও শিখছে তাদের বলবো যে এই লাইনে কিন্তু ডিজাইনেরও ভবিষ্যৎ খুব ভালো, কারণ প্রোডাক্ট যেমনই হোক তাকে প্যাকেজিং এর জন্য হতে পারে বা প্রমোশনের জন্য হতে পারে, ডিজাইনিং কিন্তু গুরুত্বপূর্ণ। তো ডিজাইন কিন্তু এই ব্যবসারই একটা পার্ট, ভবিষ্যতে এরও অনেক ডিমান্ড রয়েছে। লাস্ট যেটা, সেটা হচ্ছে এই ব্যবসার মাধ্যমে কিন্তু আপনি নিজস্ব বস হতে পারবেন। বস হওয়া মানে কি, স্বাধীনভাবে নিজে একটা ব্যবসা তৈরি করতে পারবেন কারোর অধীনে ছাড়া। তো এই রকম একটা ব্যবসা কিন্তু মার্কেটে বহুদিন ধরে এক্সিস্ট করছে, প্রায় 550 বছর ধরে প্রিন্টিং এর কাজ হচ্ছে, আজও চলছে, ভবিষ্যতেও চলতে পারে। এরকম একটা ব্যবসা সম্বন্ধে যদি আপনাকে শিখতে, জানতে, বুঝতে হয় বা এরকম একটা ব্যবসা আপনি করতে চান, তাহলে আমরা আপনাকে এই ব্যবসা করার জন্য সাহায্য করতে পারি। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কিভাবে আপনি এরকম একটা ব্যবসা আপনার ওখানে তৈরি করতে পারবেন সে ব্যাপারে আমরা আপনাকে হেল্প করব। আর আজকের ভিডিওতে অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।